আমি প্রফেসর ডক্টর A K Matinur Rahman, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে কর্মরত। আমি যে পেপারটি এখানে উপস্থাপন করব সেটি চূড়ান্ত কিছু নয়, বাট আমার অবজারভেশন এবং আমাদের স্কুল অফ লিডারশিপের যে অবজারভেশন সেটিকেই একটি ছোট্ট আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। মূলত আপনাদের মতামত আমাদের এই আজকের বিষয়টিকে অনেক বেশি প্রাণবন্ত করবে এবং অনেক বেশি স্ট্রেংথেন করবে বলে আমার বিশ্বাস। আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার স্লাইডটাকে শো করার জন্য প্লিজ, এবং আপনারা যারা ওখানে আসেন ক্যামেরা নিয়ে প্লিজ একটু একটু ওখান থেকে একটু ওটা ডিসপ্লে করতে হবে প্লিজ। কখনো এটি স্বাভাবিক পর্যায়ে চলার চেষ্টা করেছে, কখনো এটিকে বাধাগ্রস্ত করা হয়েছে। কিন্তু 1990 সালের পর 1991 সালে যখন সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থাটি শুরু করা হয়, তখন একটি নতুন দিগন্তে বাংলাদেশ যাত্রা শুরু করেছিল। কিন্তু সেই পথটাকেও বিভিন্ন সময় রুদ্ধ করা হয়েছে, বিভিন্ন সময় ভুলভাবে পরিচালিত করা হয়েছে। এরকম একটি প্রেক্ষিতে আপনারা জানেন যে আমি যে পেপারটা আপনাদের সামনে উপস্থাপন করেছি সেখানে আপনারা লক্ষ্য করবেন যে গত 5 অগাস্ট ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের মধ্য দিয়ে শিক্ষার্থী এবং জনতা তারা যে মেসেজগুলো রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে দিয়েছেন, সেই মেসেজগুলো যদি রাজনৈতিক নেতৃবৃন্দ এটিকে আমলে নেন, তাহলে নিঃসন্দেহে আমাদের আগামী দিনের রাজনৈতিক নেতৃত্বের একটি গুণগত পরিবর্তন আসবে বলে আমরা বিশ্বাস করি। আমি শুরুতে যে কথাটা বলেছি সেটি হচ্ছে, আপনি রাজনীতিতে আমরা জানি, কিছুদিন আগেও একটা প্র্যাকটিস আমরা শুনেছি, ন্যারেটিভ শুনেছি, যেটি একজন উল্লেখ করেছেন তার বক্তব্যে, যে পেশাগত দিক, মানুষ আসলে অ্যাট্রাকটিভ পেশায় কোনটাতে যেতে চান। তো এখানে মঈন খান স্যার আছেন, তার সময়কালের কথা বলবেন, বা সেলিমা ম্যাডাম আছেন তারা বলবেন, বা অন্য অন্য রাজনৈতিক নেতৃবৃন্দ বলবেন যে একটা সময় রাজনীতি ছিল মানুষের সেবা করার একটা ব্রত নিয়ে মানুষ রাজনীতিতে আসতো। কিন্তু বিগত দিন আমরা যে ন্যারেটিভটা শুনেছি সেটি হচ্ছে এরকম যে ছেলে কি করে বা সে কি করে বা লোকটি কি করে, বলে যে উনি একটা বিশেষ রাজনৈতিক দলের নাম উল্লেখ করতেন, এটি করেন, তার মানে এটি হচ্ছে তার কাছে সবচেয়ে অ্যাট্রাকটিভ পেশা, যেটা লাস্ট 17 ইয়ার্সে অনেক ভালোভাবে মানুষের ভিতরে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে।
সেই ক্ষেত্রে আমরা মিনিমাম কিছু পরিকাঠামোর কথা এখানে উল্লেখ করার চেষ্টা করছি যে আসলে এই জায়গাগুলোতে গেলে হয়তো আমাদের রাজনীতিতে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। আমরা জানি ওভারনাইট আপনি নেতৃত্ব স্ট্রংলি তৈরি করতে পারবেন না, এক্সিস্টিং সিচুয়েশনের ভিত্তি করেই আপনাকে হয়তো এখানে একটু নেটিং সিস্টেম করতে হবে যে কীভাবে এই কাজটি আমরা করতে পারি। আমি রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই, যখন একটি রাজনৈতিক দল থেকে কাউকে নমিনেশন দেওয়া হয়, এটি কিন্তু চূড়ান্তভাবে নির্বাচিত নন, এটি জনগণের সামনে উপস্থাপন করা হয় এবং জনগণের হাতে মূলত ক্ষমতা, জনগণ কিন্তু তাদের প্রার্থীকে চূড়ান্তভাবে নির্বাচিত করেন। সুতরাং রাজনৈতিক নেতৃবৃন্দের আমি দৃষ্টি আকর্ষণ করছি এই কারণেই যে আপনারা যখন যাকে নির্বাচিত করবেন, মনোনয়ন দিবেন, এটি জনগণের সাথে তার সম্পৃক্ততা কতটুকু, জনগণের কাছে তার গ্রহণযোগ্য কতটুকু, জনগণের ভোটে উনি নির্বাচিত হতে পারেন কিনা, সেটিকে অবশ্যই আপনারা বিবেচনা রাখবেন। আমি শুরু করি শিক্ষাগত যোগ্যতা। এই কথাটি আমরা নিয়ে আসছি এই কারণেই, শিক্ষা দিয়ে একমাত্র নেতৃত্ব নির্ধারণ করা যায় না। তবে এটি সত্য যে শিক্ষা গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনি আভ্যন্তরীণ এবং বহি রাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে এবং পার্লামেন্টে যদি আপনি আইন প্রণয়নের দিকে ধাবিত হতে চান, তাহলে শিক্ষা এখানে ইম্পর্টেন্ট একটা ইস্যু হয়ে দাঁড়ায়। মিনিমাম একটা কোয়ালিফিকেশন অবশ্যই প্রয়োজন হয়। আমরা দেখি যে পার্লামেন্ট মেম্বারের যে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট, এটি আমাদের ব্যুরোক্রেসির সেক্রেটারি বা সিনিয়র সেক্রেটারির অনেক উপরে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আপনি দেখা গেল একজন মানুষ এসএসসি পাশও না, কিন্তু পার্লামেন্ট মেম্বার হচ্ছেন, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি তার স্ট্যাটাস অনেক হাই। ফলশ্রুতিতে যে প্রবলেমটি দেখা দেয় সেটি হচ্ছে ক্রমান্বয়ে ওই ব্যক্তিটি ওই ব্যুরোক্রেসির উপরে নির্ভরশীল হয়ে পড়েন এবং ফলে ব্যুরোক্রেসি অনেক সময় ইন্টারনালি দেখবেন যে একটি রাষ্ট্র ক্ষমতার প্যারালাল আরেকটি ক্ষমতার প্রয়োগ তারা ঘটানোর চেষ্টা করে। সুতরাং আমি মনে করি এই জায়গাতে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম একটি নির্ধারণ করা উচিত, থাকা উচিত। আরেকটি হচ্ছে রাজনৈতিক অভিজ্ঞতা এবং সততা। আমরা এই কথাগুলো বলার সময় খুব সুন্দর করে বলি এবং আমাদের কাছে ভালো লাগে শুনতে, কিন্তু আমরা প্রয়োগের ক্ষেত্রে এই জিনিসগুলো আমরা প্রয়োগ করি না। এখানে যেটি রাজনৈতিক অভিজ্ঞতার কথা আমি যেটি বলতে চাই, মিনিমাম আপনি স্থানীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে রাজনৈতিক একটা এক্সপিরিয়েন্স এখানে গুরুত্বপূর্ণ, যাতে বিভিন্ন স্তরে তাদের কাজ করার একটা সক্ষমতা থাকে। আপনি স্টেপ বাই স্টেপ আমার সাথে একটু যাবেন স্লাইডটা নিয়ে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমরা বলেছি যে জনসভা, আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, যদি স্থানীয় সরকার পর্যায়ে অথবা স্থানীয় লেভেলে রাজনীতি এবং রাজনৈতিক অভিজ্ঞতা এবং প্রশাসন পরিচালনার অভিজ্ঞতা যদি কারো থাকে, পরবর্তীতে যদি আপনি জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিতে আসে, তাকে যদি আপনারা বিবেচনা করেন, তাহলে তার কার্যক্রমের গতি এবং জনগণের সাথে সম্পৃক্ততা এবং প্রশাসনিক কার্যক্রম পরিচালনায় যত সহজ হবে। এটি হঠাৎ করে আপনি রাজনীতিতে যারা এসেছেন দেখা গেছে যে ধনিক বণিক শ্রেণী, আপনি আপনি যাকে নমিনেশন দিচ্ছেন উনি হয়তো একজন বড় ব্যবসায়ী অথবা অনেক অর্থের মালিক, এবং তাকে নমিনেশন দেওয়ার ফলশ্রুতি যেটি দাঁড়াচ্ছে ওনার সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। উনি যা শুধুমাত্র তার ব্যবসায়িক পুঁজিকে ক্যাপিটালাইজ করে এটিকে সেভ করার জন্য আপনি পার্লামেন্টে এসে বসছেন, তার ব্যবসাকে সেভ করার জন্য। এই যে দৃষ্টিভঙ্গিটা, এই দৃষ্টিভঙ্গি পরিবর্তনের সময় মনে হয় এখন আমাদের এসেছে, যেটি 5 তারিখে অগাস্টে আমাদের শিক্ষার্থী এবং জনতা কিন্তু এই মেসেজটি আপনাদের উদ্দেশ্যে দিয়েছে। সেই কথাটি আপনাদের জ্ঞাতার্থে আমি এখানে স্মরণ করে দিতে চাচ্ছি। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা এবং রক্ষায় ভূমিকা, গণতন্ত্র এটি আপনি যদি দেখেন তাহলে বিষয়টা এরকম করে দেখতে হবে, পৃথিবীর যত মনীষী আছেন গণতন্ত্রের ব্যাপারে তারা কিন্তু অত ইন্টারেস্টেড ছিলেন না, রিল্যাক্টেন্ট ছিলেন। তারা কিছু ক্রাইটেরিয়া বলেছিলেন যে মিনিমাম একটা দেশে যদি 50% লোক হাইলি কোয়ালিফাইড না হয় সেই দেশে গণতন্ত্র কখনো এস্টাবলিশ করা সম্ভব নয়। কিন্তু এটাও সত্য যে গণতন্ত্রের চাইতে বেস্ট পলিসি রাষ্ট্র পর্যায়ে এখন আর নতুন করে আর এখন উদ্ভাবিত হয় নাই, যার ফলে আমরা এটাকে গ্রহণ করছি। এবং সে কারণে আমরা মনে করি যে গণতান্ত্রিক পন্থায় প্রার্থীদের যেটা বারবার আসছে বিগত দিনে, এটি কিন্তু হঠাৎ করে কোনো দর্শন নয় আপনি কারো কাছে নাজিল করতে পারবেন। এটি একটা প্র্যাকটিসের ব্যাপার, দীর্ঘদিন প্র্যাকটিসের মধ্য দিয়ে এই চর্চাটি কিন্তু মানুষের মধ্যে তৈরি হয় এবং সেখানে নেতৃত্বের বিকাশ ঘটে, মানুষের মধ্যে গণতন্ত্রের ব্যাপারে একটি উন্মেষ ঘটে, যার ফলে মানুষ একটা পর্যায়ে তার একটা স্থিতিশীলতার দিকে নিয়ে আসে। কিন্তু আমাদের যেটা আমি প্রারম্ভেই বলেছি যে আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রা বিভিন্ন সময় হোঁচট খেয়েছে, কখনো স্টার্ট করা হয়েছে কিন্তু সেটা খুব বেশি দিন সাস্টেইন করে নাই। ডেমোক্রেসিকে যদি আপনি সাস্টেইন করতে চান তাহলে নেতৃত্বের জায়গাতে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কোয়ালিটেটিভ মানে এফোর্ট আপনাকে এখানে দিতে হবে এবং সেটি রাজনীতিবিদরাই দিবেন, কারণ রাজনীতিবিদরাই মূলত বেসিক্যালি নিয়ামক শক্তি, তারাই কিন্তু রাষ্ট্র পরিচালনায় থাকেন। আরেকটু যে জনগণের সাথে সম্পৃক্ত, যেটা আমি পূর্বে উল্লেখ করেছি, দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্বের দক্ষতা। এখানে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে, অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত আদার্স। প্রার্থীদের ভবিষ্যৎমুখী স্পষ্ট দূরদৃষ্টি সম্পন্ন, সেই দৃষ্টিভঙ্গিগত রূপকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় নেতৃত্বসুলভ দক্ষতা থাকা, অর্থাৎ উদ্ভাবনী চিন্তা, সমস্যার সমাধানের অভিজ্ঞতা, ক্রাইসিস ম্যানেজমেন্টকে মিট করার ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি। আমি এখানে প্রাসঙ্গিকভাবে উল্লেখ করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনারা 31 দফার একটি দফা দিয়েছেন যে রাষ্ট্র কাঠামো মেরামতের। আমি একটা উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি যে অ্যাটলিস্ট আপনার উচ্চ কক্ষে আমি যতটুকু জেনেছি তাদের এই জিনিসটা স্টাডি করে সেখানে যাদেরকে ইনক্লুড করা হবে, অর্থাৎ রাজনীতির প্রতি সরাসরি আগ্রহ নেই কিন্তু রাজনীতির সচেতন মানুষ, পলিসি মেকিংয়ে তার ভূমিকা রাখতে পারবেন, তাদেরকে এখানে ইনক্লুড করা হবে, অর্থাৎ নেটিং সিস্টেমের একটা সুযোগ থাকবে। এবং এটি আমি মনে করি ওয়ান স্টেপ ফরওয়ার্ড একটা গুরুত্বপূর্ণ ইস্যু, যেটি যদি ভবিষ্যতে বাস্তবায়ন হয় এটি রাজনীতির গুণগত পরিবর্তন নিয়ে আসবে বলে আমাদের বিশ্বাস। অর্থনৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত, এখানে যে কথাটি বলতে চাই, আপনারা যখন প্রার্থী সিলেক্ট করবেন বা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা প্রার্থী সিলেক্ট করবেন, তখন অর্থনৈতিকভাবে বলতে আমরা যেটা বলতে যাচ্ছি যে তার ট্র্যাক রেকর্ডটা কী, উনি আগে কারাপশনের সাথে জড়িত ছিলেন, মামলায় জড়িত ছিলেন, সামাজিকভাবে অনৈতিক কার্যক্রমে জড়িত ছিলেন, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই আপনাদের দৃষ্টিতে রাখা উচিত। কারণ আপনি জনগণের কাছে যখন প্লেস করছেন, জনগণ তিনজন প্রার্থীর ভিতরে দেখা গেল যে বেটার প্রার্থী খুঁজে পাচ্ছে না, যেটি একটা সংস্কার কমিশনের প্রস্তাব আসছে না ভোটের একটা অপশন। এই কথাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ মানুষ সুযোগ পেলে না ভোটেও কিন্তু ভোট প্রয়োগ করবেন। তো সুতরাং না ভোটে যাতে প্রয়োগ না করেন সে কারণে প্রার্থী সিলেকশনের ক্ষেত্রে আপনাদের দৃষ্টিটি অবশ্যই এরকম হওয়া উচিত যাতে আপনার আর্থিক এবং তার মানে সামাজিক বিভিন্ন কার্যক্রমে যাতে কর্মকাণ্ড যাতে মানুষের দৃষ্টিতে মানে একটা গ্যাপ না থাকে। অর্থাৎ আমি এখানে বলতে চাচ্ছি রাজনৈতিক মামলা বা হয়রানিমূলক মামলাকে আমি এখানে কখনোই মিন করছি না। আরেকটু হচ্ছে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা। আমরা জানি যে ন্যাশনাল কনসেনসাস বা ইন্টিগ্রেশন যদি না থাকে তাহলে যত ভালো পরিকল্পনা আমরা নিই না কেন সেটি কখনোই অ্যাচিভ করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদের দেশ যেহেতু একটা বৈচিত্র্যময়, সেখানে বিভিন্ন ধর্ম, গোত্র, ভাষা, বর্ণের মানুষ রয়েছে, সুতরাং সেই জায়গাতে আমার কথার ভেতরে, আমার দৃষ্টিভঙ্গির ভেতরে, আমার আচরণের ভেতরে যেমন এমনটিভাবে কখনোই প্রকাশিত না হয় যাতে জনগণ আমাকে ভয় পায়। আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার দৃষ্টিভঙ্গি, আমার চালচলন, জনগণ আমাকে ভয় পায়, জনগণ যাকে আমাকে নিরাপদ মনে করে, এই দৃষ্টিভঙ্গির এই নেতৃত্বটি আসলে আমরা আগামী দিনে আপনাদের কাছ থেকে চাই। এছাড়াও আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার স্কুল অফ লিডারশিপের কর্তৃপক্ষ মনে করেন যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছাড়াও কিছু কিছু বিষয়, যেমন নতুন নেতৃত্বকে উৎসাহিত করা, রাজনীতিতে মানুষের অনাগ্রহ তৈরি হচ্ছে, যেটা আপনারা অনেকে উল্লেখ করেছেন, আমিও জানি, আপনারা উপস্থিত যারা আছেন আপনারাও জানেন। এই অনাগ্রহের পেছনে প্রধান কারণ হচ্ছে সুশীল মানুষ, ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, সজ্জন মানুষ রাজনীতিতে আসতে চান না। কারণ রাজনীতিটা হচ্ছে দুর্বৃত্তায়নের একটি চক্র। এখন একজন রাজনৈতিক নেতা যখন আপনার পথ দিয়ে হাঁটছেন, দেখবেন যে 100 জন লোক তার পেছনে যাচ্ছেন, তাহলে এই 100 জন লোকের 200টি হাত আছে।
এই 200টি হাত ব্যবহার করে যদি আপনি সমাজ, রাষ্ট্রের অর্থনৈতিক কাজে ব্যবহার করেন তাহলে উন্নতি ঘটবে, কিন্তু কোনো প্রয়োজন ছাড়া তার পেছনে কিন্তু আপনি বহর নিয়ে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করছি, আমরা মনে করি যে এই জায়গাতে এটি হঠাৎ করে কিন্তু পরিবর্তন আসবে না, হঠাৎ করে পরিবর্তন করা যাবে না, আমরা সেটা বিশ্বাসও করি না। কারণ এই চর্চাটি আপনাদের মধ্যে রাখা উচিত যে আপনি উন্নত রাষ্ট্রের রেফারেন্স আমরা অতীতে দিয়েছি, আমরা দেখেছি যে আমরা উন্নতির চূড়ান্ত পর্যায়ে গিয়েছি, কিন্তু উন্নতির কোন জায়গায় আমরা গিয়েছি এটি আজকে হয়তো আলোচনার প্রধান বিষয় নয়, এটা আমরা উপলব্ধি করতে পারি। নতুন প্রজন্ম এই কারণেই আমি মনে করি যে রাজনীতিতে উৎসাহিত আপনাদের মাধ্যমেই করতে পারেন, আপনারাই এই নতুন প্রজন্মকে আগ্রহ সৃষ্টি করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি সেটি হচ্ছে জবাবদিহিতা, জবাবদিহিতার সংস্কৃতি। আমরা আসলে ভুল করলেও সেটা স্বীকার করতে চাই না, আমরা সবসময় আমাদের নিজের পজিটিভ কথাগুলো বলার চেষ্টা করি, কিন্তু জনগণের যে পালস, আপনি যদি ভুল করেন সেটা যদি স্বীকার করেন এবং আপনি যদি জবাবদিহিতার আওতায় যান, জনগণ আপনাকে তাৎক্ষণিকভাবে মনে করতে পারে যে আপনি ভুল করেছেন, কিন্তু আলটিমেটলি আপনার ব্যাপারে পজিটিভ সেন্টিমেন্টই তারা পোষণ করবেন। কিন্তু কন্টিনিউয়াসলি আমরা সবসময় যা কিছু করি মনে করি আমরা সঠিক করি, আমাদের মধ্যে আসলে কোনো ভুল হতে পারে না। এই দৃষ্টিভঙ্গি, এই কালচার, এই সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। যোগ্য প্রার্থী নির্বাচনে ভোটারদের সচেতন করা, যেটা আসলে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড, কলাকৌশল, আমরা জানি বিগত 17 বছরে আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান, গণতান্ত্রিক চর্চা এবং গণতান্ত্রিক যে আচরণ কোনোটাই আসলে সেভাবে পরিচালিত হয় নাই। বড় একটা গ্যাপ ইয়াং জেনারেশনের ভিতরে রয়েছে। আমরা টোটাল ভোটারের সংখ্যা যদি দেখি সেখানে মিনিমাম 25% ইয়াং ভোটার। এই ইয়াং ভোটারকে যদি আপনি কাজে লাগাতে চাই তাহলে আমার মনে হয় যে এখানে ভোটারদের সচেতন করা, অর্থাৎ ভোট কেন্দ্রে যাওয়া এবং রাজনৈতিক নেতৃবৃন্দের জবাবদিহিতা, অর্থাৎ ভাইস ভার্সা, এখানে প্রার্থীদের জবাবদিহিতা যেরকম থাকবে ভোটারদের জবাবদিহিতাও এরকম রাখা, এবং সেটি কিন্তু রাজনৈতিক, সামাজিক বিভিন্ন ক্রিয়াশীল অর্গানাইজেশনের মাধ্যমে এটি করা সম্ভব। শেষ কথা যেটি আমার পেপারে উল্লেখ করেছি, আমি বিশ্বাস করি যে গত 5 অগাস্ট যে দৃশ্যটি আমরা দেখেছি বা এখনও আমরা যেটা দেখছি, এটি রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের প্রতি বিনয়ের সাথে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এটিকে বিবেচনা করবেন। বিবেচনা করে আগামী দিনে নেতৃত্ব প্রার্থী বাছাই করার ক্ষেত্রে আপনাদের সুদৃষ্টি থাকবে। আপনাদের হাতে আসলে রাষ্ট্র ক্ষমতার মূল কেন্দ্রবিন্দু এবং আপনাদের প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস বাংলাদেশের জনগণের রয়েছে। এই সেই বিশ্বাস এবং আস্থাকে আপনারা অবশ্যই সম্মান প্রদর্শন করে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যোগ্য, অভিজ্ঞ, জনগণের সাথে সম্পৃক্ত, জনগণের ভয়েস রেইজ করবে এরকম প্রার্থীকে নির্বাচনে আপনারা বাছাই করবেন, এটি আমাদের প্রত্যাশা স্কুল অফ লিডারশিপের পক্ষ থেকে। আমি সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।